SIR এর ফর্মটি হাতে পাওয়ার পর কীভাবে ফিল আপ করবো সবার সাথে একটু শেয়ার করে দিই। প্রথমেই আমার জন্ম তারিখ লিখব। এর পরের ঘরে আধার নম্বর লিখতে হবে। ব্র্যাকেটে বলা আছে ঐচ্ছিক, মানে বাধ্যতামূলক নয়, না লিখলেও চলবে। এরপর মোবাইল নম্বর লিখতে হবে। আমি চেষ্টা করব যেই মোবাইল নম্বর আমার ভোটার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেটিকে এখানে লিখতে। তারপর পিতার অথবা অভিভাবকের নাম, আমি আমার বাবার নাম এখানে লিখব। এরপরের ঘরে পিতার অথবা অভিভাবকের এপিক নং যদি থাকে, আমি বর্তমানে আমার বাবার ভোটার কার্ডে যে এপিক নংটি রয়েছে সেটিকে এখানে লিখব। এরপর মায়ের নাম, আমি আমার মায়ের নাম এই ঘরে লিখব। মায়ের এপিক নং মানে বর্তমানে যেই এপিক নংটি মায়ের ভোটার কার্ডে আছে সেটিকে এখানে লিখব। তারপরের ঘরে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে এই ঘরে লিখতে হবে এবং স্বামী বা স্ত্রীর ইপিক নং যদি থাকে সেটিকেও লিখতে হবে। আমার বিবরণ লেখা শেষ হলে লাস্ট SIR অর্থাৎ 2002-তে আমার আন্ডার এজ ছিল জন্য আমার আত্মীয়ের বিবরণের ঘরে চলে যাব। 2002-এর SIR এর ভোটার লিস্টের পেজটি আমি হাতে নিয়ে নেব। আত্মীয়ের বিবরণ নাম চেয়েছে, আমি আমার বাবার নামটি এই ঘরে লিখব। 2002-এর ভোটার লিস্টটাতে আমি বাংলায় লেখা পেয়েছি, সেই জন্য আমি হুবহু বাংলায় লিখে দেব। এপিক নম্বর চেয়েছে, 2002-এর ভোটার লিস্টের পেজে যে ইপিক নংটি আছে সেই ইপিক নংটি আমি এই ঘরে লিখব। এরপরের ঘরে আত্মীয়ের নাম চেয়েছে, আমি ওই ভোটার লিস্টের পেজেই দেখে নেব বাবার নামের পাশে আত্মীয়ের নাম। উপরেও ওই লেখাটি লেখা আছে সম্পর্কিত ব্যক্তির নাম, আমি লিখে নেব। এই পেজটিতে উপরে লেখা আছে সম্পর্ক, সম্পর্ক লেখা আছে পিতা। আমি এই জিনিসটিকেই হুবহু এখানে লিখে দেব। এরপর চেয়েছে জেলা, জেলার নাম। এখানে যেহেতু ধূপগুড়ি, আমার জেলা জলপাইগুড়ি হবে।
এরপরে চেয়েছে রাজ্যের নাম, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। বর্তমান এনুমারেশন ফর্মটির উপরেও লেখা আছে রাজ্যের নাম, আমি লিখেছি। এরপরে বিধানসভা ক্ষেত্রের নাম ধূপগুড়ি, উপরে পেয়ে যাবেন, লিখলাম। বিধানসভা ক্ষেত্রের নম্বর একদম উপরে দেখতে পাবেন লেখা রয়েছে। এবারে অংশ নং চেয়েছে, অংশ নং উপরে দেখতে পাবো, এখানে লিখলাম। এরপর ক্রমিক নং, ভোটার লিস্টে ক্রমিক নংয়ে আমরা দেখে নেব, এখানে লিখে দেব ক্রমিক নংটি। মোটামুটি কাজ শেষ। এবার নির্বাচক বা পরিবারের যে কোনো সদস্যের স্বাক্ষর চেয়েছে, এখানে আমি আমার সিগনেচার করে দেব। তারিখ চেয়েছে, আমি তারিখটিও এখানে লিখে দেব। সবশেষে সাম্প্রতিক ফটো, এই ঘরে আমি আমার বর্তমান রঙিন ছবিটি এখানে লাগিয়ে দেব।